এই যে এদিকে গাজলের রাস্তা আর এই সাইডে হচ্ছে বাবনগোলার রাস্তা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মাঝরা স্ট্যান্ড, গাজোল থেকে 3 কিলোমিটার দূরত্বে। এই যে রাস্তাটি প্রবেশ করলো, এটা এনএস থেকে 80 মিটার দূরত্বে প্লট করে বিক্রয় করা হচ্ছে। 3,75,000 থেকে কাঠা থেকে শুরু। দেখতেই পাচ্ছেন রাস্তা 14 ফিটের রাস্তা আছে। চলুন প্লটে প্রবেশ করা যাক। মেন রাস্তা থেকে আপনার প্লটটি প্রবেশ করলো 14 ফিটের রাস্তায়। যারা নিতে ইচ্ছুক তারা নিচে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি। আর কিছু মাত্র প্লট আছে এবং দেখতেই পাচ্ছেন আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, বাড়িঘর আছে এবং 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। 3,75,000 কাঠা থেকে শুরু। খুব অতি শীঘ্রই আমাদের নিচে দেওয়া নম্বরে অবশ্যই বুক করুন। এবং 14 ফিটের দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা এবং অনেকগুলো প্লট বিক্রি হয়ে গেছে, আর কিছু মাত্র প্লট আছে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিচে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।